হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠেই দেখো রান্না হয়ে গিয়েছে। আর রান্না বলতে করলাম শুধু ভাত, কালকে কাটার মাংসের তরকারি আছে ওটাই ও নিয়ে যাবে। আর সোনার আর সোনার বাবা মানে সকলের জন্য চাউমিন বানালাম আর ডিম সিদ্ধ। তো এটাই সকালের ব্রেকফাস্ট খাওয়া হবে। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো সকালে ব্রেকফাস্ট করে নিয়ে সোনাদের এখন পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি এপাশে দেখো জামা কাপড়গুলো কেচে এগুলো ধুয়ে নিচ্ছি আর এগুলো মিলে দিয়ে তারপরে ওদের নিয়ে স্কুলে যাব। আর এখন দেখো সোনাই আর রূপাই স্নান করে নিয়েছে, ওদের এবার রেডি করাচ্ছি। তো রেডি করিয়ে তারপরে স্কুলে দিয়ে আসবো। আর সোনা একা একা জামা পরতে পারে, কিন্তু আজ তো বৃহস্পতি মানে আজকের যে ভিডিওটা তোমরা দেখছো এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার ওদের সাদা ড্রেস, তো ওই সাদা ড্রেসটা ও ঠিকঠাক পরতে পারে না, তো ওই জন্য একটু রেডি করে দিচ্ছি। আর যতই নিজেরা করুক তবু একটু আমাকে করে দিতে হয়, জানোই তো ওরা তো একদমই ছোট, অতটা ঠিকঠাক পারে না, তো চুল টুল ঠিকঠাক ছানতে পারে না, মোটামুটি ছানতে পারে, তো ওই জন্য আমি একটু ছেনে দিচ্ছি। আর এইখানে দেখো একটু আদর হয়ে গেল। আর এরপরে দেখো ছোটো সোনাকে একটু রেডি করিয়ে দিই। ছোটো সোনাও একা একা জামা পরে নিয়েছে, কিন্তু আমাকে ঠিকঠাক করে দিতে হবে, কারণ ও মানে পুরোপুরি ঠিকঠাক করতে পারে না। আর বড় সোনার দেখো দাঁতটা পড়ে গিয়েছে, ওই জন্য বারে বারে দেখছে, বলছে বলে মা আমার দাঁতটা পড়ে গিয়েছে, স্কুলে সবাই কি বলবে। তো দাঁত মানে পড়ে গেলে বাজে লাগবে বলে কদিন ভোর দাঁতটা ফেলেনি, কিন্তু দাঁতটা না ফেললে দাঁতটা পাশে থেকে উঠে গিয়ে বাজে হয়ে যাবে, যেমন আমার হয়ে গিয়েছে। তো ছোটোবেলা আমিও খুব ভয় পেতাম দাঁত ফেলার জন্য, বড় সোনাকে মেরে ধরে আর দাঁতটা ফেলে দিয়েছি। আর তারপরে দেখো ওয়াটার বোতলটা ঠিক করে দিলাম। আর এইখানটায় দেখো সোনাই রূপাই রেডি হয়ে এবার ঘুরপাক খাচ্ছে। এবার আমি চুলটা ছেনে নেবো, নিয়ে তারপর ওদের স্কুলে নিয়ে চলে যাব। আর দিনকে দিন মুখে এত ব্রণ হচ্ছে, মানে কি বলবো তোমাদের, মানে ব্রণই ভরে যাচ্ছে পুরো মানে মুখটা। কেন জানি না এরকম হয়, যেমন ব্রণ হচ্ছে সেরকম চুল উঠে যাচ্ছে, মানে সমস্যা আর সমস্যা, আর ভালো লাগছে না, মানে এত সমস্যা কি বলবো। আগে যাই হোক ছিল ছিল, এখন এতটাই চুল উঠে যাচ্ছে মানে কি বলবো। সামনে পুরো এবারে টাক হয়ে যাচ্ছে, ভাবছি এবার ন্যাড়া হয়ে যাব, ন্যাড়া হয়ে টাকওয়ালা ভিডিও বানাবো। তো ঠিক আছে, তো চলো পুরো পুরো ভিডিও দেখতে থাকো। আর এবার আমি রেডি হয়ে গিয়েছি। আর আজকের এখনও পর্যন্ত স্নানটা হয়নি, এসে স্নান করে তারপর পুজো দেবো। প্রতিদিন হয়তো সকালে স্নান করে পুজো দিয়ে দিই, আবার কোনো কোনো দিন স্নান হয় না, মানে যেদিন যেমন, মানে বলা যায় না যে কী করব না করব। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি আর সোনাদের দিতে যাবো। তো ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, সোনারা ব্যাগ নিয়ে যায় না, ওরা ব্যাগ নিতে পারে না, ওরা তো ছোটো, ব্যাগটাও বেশ ভারী, মানে এত বই খাতা তো মানে কি বলবো, আমারই নিয়ে যেতে কষ্ট হয়, ওদের কি বলবো। তো চলো দিয়ে আসি। তো সোনাদের স্কুলে দিয়ে এলাম। দিয়ে আসার পরে এখন আমি দেখো ঘরের কাজ গোছাচ্ছি। এইগুলো আগের দিনের জামা কাপড়, তো হালকা ভিজে ছিল বলে এই যেমন তোমাদের বললাম না, এই যে দড়ি টাঙানো আছে খাটের সাইডে, তো এখানে মিলে দিয়েছিলাম। আর সোনাদের স্কুলে নিয়ে যাব বলে সেটা আর মানে গুছিয়ে ভাঁজ করা আর হয়নি, তো ওই জন্য ওদের স্কুলে দিয়ে এসে এখন ভাঁজটা করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে যেগুলো আলমারি ঢোকানো সেগুলো আলমারি ঢুকিয়ে দেবো, আর যেগুলো বাইরে থাকা সেগুলো বাইরে গুছিয়ে রেখে দেবো। তো চলো ওই কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, আর সকালবেলা এগুলো হয় না কাজগুলো। আর তারপরে এবারে স্নান, বাড়িতে এসে ওগুলো গুছিয়ে স্নান করে পুজো দিয়ে এখন দেখো আমি চুলটা ছানছি। চুলটা যতই ছানি আর ভাবি যে এই আগে কত সুন্দর ঘন চুল ছিল, আর এখন চুলটা উঠে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, সামনে পুজো আছে, ভাবছি এতটা করে চুল কেটে দেবো আর রাখবো না। আবার চুলটা কেটে দিলে আবার মা আবার বকাবকি শুরু করে দেবে যে কেন চুল কেটে দিয়েছিস, সব দিকেই জ্বালা।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো ছোট্ট সোনামণি রেডি হচ্ছে। কোথায় যাবে তুমি? দিদিকে আনতে যাবে? হুম, আচ্ছা। আর এখন বাজে সাড়ে ছটা, সাতটার সময় যাব, ঠিক আছে। আর আমি এখন কি করছি? আমি এখন রিলস বানাচ্ছি, কটা রিলস বানাচ্ছি, তারপর সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। আর ছোট্ট সোনা এখন রেডি হচ্ছে, তো সোনাকে নিয়ে এসে তারপরে মানে পড়তে বসাবো, ঠিক আছে।
তো বন্ধুরা সোনাকে নিয়ে চলে এলাম, আর আসার সময় চপ নিয়ে এলাম দুটো, তো নিয়ে এসে মুড়ির সঙ্গে মাখিয়ে খাচ্ছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।